দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা সম্ভবত আরও অনেক খারাপ হয়েছে। গভীর রাতে এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে গণমাধ্যম আমার দেশ নিশ্চিত করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের ঘনিষ্ঠরা এভারকেয়ারে ছুটে গেছেন। হঠাৎ করে তারা ছুটে গেলেন কেন? বিএনপি মহাসচিবও এই গভীর রাতে এভারকেয়ারে ছুটে গেছেন, কি হচ্ছে ওখানে, গণমাধ্যম কি বলছে, চলুন একটু বুঝে ওঠার চেষ্টা করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এভারকেয়ারে চিকিৎসারত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হয়েছে এমন ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যম দৈনিক আমার দেশ। আমার দেশ তার খবরে বলছে, রাতে হঠাৎ করে পরিবার পরিজন নিয়ে তারেক রহমান পরিবারের ঘনিষ্ঠজনরা সহ এভারকেয়ারে হাসপাতালে ছুটে গেছেন। এই ছুটে যাওয়ার অর্থ কি খুব একটা ভালো কিছু মিন করে? আমার মনে হয় যে খুব একটা ভালো কিছু মিন করে না। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে অসুস্থ হয়ে এভারকেয়ারে হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে দেখতে রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্ত্রী জুবাইদা রহমান সহ পরিবারের ঘনিষ্ঠরা ছুটে গেছেন। সাথে আছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। এই তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। নানা জটিল রোগে আক্রান্ত হয়ে গত তেইশে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে ভর্তি করা হয়। এর মাঝে কয়েক দফা বিদেশে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। যেটা হয়েছে যে এই গতকালকেই, গতকালকেই বলা যাবে, কারণ রাত বারোটা পার হয়ে গেছে যেহেতু, গতকালকেই বেগম খালেদা জিয়ার নামে তিনটি আসনে, বগুড়া, দিনাজপুর এবং ফেনী তিনটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। মনোনয়নপত্র দাখিল করা হয়েছে বেগম খালেদা জিয়ার আঙুলের ছাপ নিয়ে, টিপসই নিয়ে, যেহেতু তিনি সিগনেচার করার মতো জ্ঞানে নেই, সেরকম পরিস্থিতিতে বেগম খালেদা জিয়া বিএনপির জাস্ট মানে একটা মানসিক শক্তির উৎস, সেই হিসেবেই তাকে নির্বাচনে প্রার্থী করা হচ্ছে। নির্বাচনে প্রার্থী হওয়ার মতো শারীরিক অ্যাবিলিটি তার নেই। হঠাৎ করেই আমার দেশ গভীর রাতে যখন এই খবরটা দিচ্ছে যে এত রাতে, গভীর রাতে, রাত একটার পরে যদি জনাব তারেক রহমান এবং তার পরিবারের ঘনিষ্ঠজনরা সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ছুটে যান, তাহলে বুঝতেই হবে যে বেগম খালেদা জিয়ার অবস্থা আরও খারাপ হয়েছে।
কি হতে চলেছে সেটা ডাক্তাররা হয়তো নিশ্চয়ই নিশ্চিত করবেন। তার অবস্থা যে বিদেশে নেয়ার মতো নেই সেটা অনেক আগেই ডাক্তারদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছিল। এরই মাঝে তারেক রহমান ফিরেছেন গত পঁচিশ তারিখে। তার ফেরার অপেক্ষা ছিল এবং অনেকেই আশঙ্কা করছিলেন যে তারেক রহমান ফিরে তার মায়ের দেখাটা পাবেন কিনা। সৌভাগ্যবান তিনি, অবশেষে মায়ের দেখা পেয়েছেন। এখন মানে আল্লাহ না করুক যদি খারাপ কিছু হয়, এই ব্যাপারটা পুরো নির্বাচনে, আগামী যে নির্বাচন, পুরো নির্বাচনে এবং বিএনপির নির্বাচনে একটা বড় প্রভাব ফেলতে পারে। আমরা প্রত্যাশা করব তিনি সুস্থ থাকবেন এবং সব কিছু ঠিকঠাক থাকবে। দর্শক, এ ব্যাপারে আপনার কোনো ভাবনা থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।